ইসলামিক ক্যালেন্ডারের নবম মাস উদযাপন এই দিনে পবিত্র কোরআন নবী মুহাম্মাদের ওপর অবতীর্ণ হয়েছিল বলে বিশ্বাস করা হয়। বিশ্বজুড়ে মুসলমানরা প্রতি বছর পবিত্র Ramjan মাস পালন করে থাকে, যা গভীর আধ্যাত্মিক প্রতিফলন এবং উপবাসের একটি সময়। এই উৎসব শুরু হয় অর্ধচন্দ্র দেখার মাধ্যমে, যা সাধারণত একটি অমাবস্যার এক রাতে দেখা যায়। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি ঈমান, নামাজ, দান এবং হজ্জের সাথে Ramjan নবী মুহাম্মাদের ওপর প্রথম কুরআন অবতীর্ণ হওয়ার স্মরণ করে। সূর্যোদয় এবং সূর্যাস্তের মধ্যে বিরত থাকার মাধ্যমে সম্মানিত একটি পবিত্র মুহূর্ত। Ramjan মাসে সারা বিশ্বের মুসলমানরা রোজা রাখেন এবং নামাজ পড়েন। তারপর সূর্যাস্তের সময় পরিবার এবং বন্ধুদের সাথে ইফতার করে থাকেন। Ramjan মাস হলো সেই মাস যেখানে কুরআন নাজিল করা হয়েছে, যা মানব জাতির জন্য পথ নির্দেশনা এবং হেদায়েতের স্পষ্ট নিদর্শন এবং সত্য ও মিথ্যার পার্থক্যকারী। তবে আমরা এখন জেনে নেব ভারত, বাংলাদেশ এবং দুবাইতে কবে চাঁদ দেখা যেতে পারে, রোজা কবে থেকে শুরু হবে ভারত ও বাংলাদেশে এবং খুশির Eid কবে পালিত হতে চলেছে। এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন আর কমেন্ট বক্সে Eid মুবারক লিখতে ভুলবেন না। আর ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য মতে মার্চ মাসের পয়লা তারিখ রোজা শুরু হলে চন্দ্র সৌর মাস একসঙ্গে শুরু হওয়ার বিরল দিন প্রত্যক্ষ করতে পারে মুসলিম বিশ্ব। বিষয়টি চাঁদ দেখার উপর নির্ভরশীল হলেও এবার তা ঘটার সম্ভাবনা বেশি। প্রতি তেত্রিশ বছরে এই ঘটনা একবারই ঘটে বলে জানা যায়। বলা হচ্ছে এবার আরবি বর্ষপঞ্জিকার Ramjan মাসের প্রথম দিন আর ইংরেজি বর্ষপঞ্জিকার মার্চ মাসের প্রথম দিন একই দিনে হতে পারে। অর্থাৎ দুটি পঞ্জিকার নতুন মাসের প্রথম দিনটি হবে একসঙ্গে। জ্যোতির্বিদরা বলছেন আগামী আঠাশে ফেব্রুয়ারি রাতে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পবিত্র Ramjan মাসের চাঁদ দেখা যেতে পারে। এটি হলে ওই দিন রাতে দেশটিতে পড়া হবে প্রথম তারাবির নামাজ। সৌদি সহ বেশিরভাগ দেশ এখনও খালি চোখে চাঁদ দেখাকেই Ramjan মাস শুরুর নির্ণায়ক হিসাবে ব্যবহার করে থাকে। তবে কিরগিজস্তান, কাজাখস্তান সহ কিছু দেশ জ্যোতির্বিদ্যার হিসাব নিকাশ করে আগেই জানিয়ে দিয়েছে আগামী পয়লা মার্চ তারা প্রথম রোজা পালন করবে।